নমস্কার। জীবন যেরকম ছিল, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় যে কোনো মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে। যে জীবন শুরু হয়েছিল সেই জীবন শেষ হয়ে যাচ্ছে। সাধারণভাবে আমাদের কাছে একটা ধারণা থাকে যে জীবন একটা জায়গায় শুরু হয়, তারপর তার শৈশব, কৈশোর, যৌবন, তারপর পরিণত জীবন যাকে প্রবীণতা বলা হয়, তারপর বার্ধক্য, অবশেষে মৃত্যু। কিন্তু অনেক সময় জীবন এই নিয়ম মেনে চলে না। যে কোনো সময় হঠাৎ করে জীবনের ঘড়ি বন্ধ হয়ে যায়। এরকম ঘটনা আমরা ইদানিং প্রায়শই শুনতে পাচ্ছি যে অসময়ে কারুর জীবন শেষ হয়ে গেল। সেক্ষেত্রে তার জীবনের পুরো গল্পটা, সম্পূর্ণ গল্পটা আমরা পাবো না। তো জীবন যেরকম ছিল এই বইতে মোটামুটি একটা সাধারণ মানুষের জীবন যেমন হয় সেরকমই চালচিত্র আমরা পেয়ে এসেছি। আজকে আমরা পড়ব একটি বাচ্চা ছেলে প্রথম যখন হাঁটতে শেখে সেই অভিজ্ঞতার কথা। হাঁটি হাঁটি। হামা ও পতন ছেড়ে উঠে দাঁড়িয়েছে ছেলেটা। মাটির উপর ছায়া পড়ছে লম্বা লম্বা। পুঁইমাচার শালিক তাকে ডাকে, তাল গাছের মাথা থেকে বাবুই। দিনরাত অবিরাম লোক যাওয়া আসা করে বাড়িতে। তারা প্রত্যেকেই ওর সঙ্গে কিছু না কিছু বলে। ছেলেটা কুড়িয়ে কুড়িয়ে জমা করে সেসব কথা। দুর্গাপুজোর দুর্গা আসে তার বাড়িতে সপরিবারে প্রতি বছর। মণ্ডপে এসে প্রথমেই সে ডাক পাঠাতো ছেলেটিকে। আরও অনেকেরই অবশ্য ডাক পড়তো সেখানে। ছেলেটা খুশি মনে কার্তিক গণেশের সঙ্গে খেলা করত। ওদের দুই বোনকে দেখত দূর থেকে। ওরা কি গুলিডান্ডা মার্বেল খেলা জানে ভাবত। নিজের পায়ে দৌড়াতে শেখা ছেলেটা কি ভাবত? ভাবনা কি ওকে গ্রাহ্য করত, তাচ্ছিল্য করত বাচ্চা বলে? হামা, হামা ছেড়ে হাঁটি হাঁটি হয়। তো হাঁটি হাঁটিটা আগে বললাম, এবার হামা। মনে রাখতে হবে আমরা কিন্তু মৃত্যু থেকে জন্মের দিকে যাচ্ছি, অর্থাৎ আমরা পিছনের দিকে হাঁটছি। হামা।
তখন চিত হয়েই শুয়ে থাকতাম, তাকিয়ে তাকিয়ে দেখতাম ঘরের ছাদ, যেটাকে অনেক দূর মনে হতো, নাগালের বাইরে। আর চোখে ডান দিক বাম দিকও দেখতে পেতাম কিছুটা কিছুটা, 30 ডিগ্রি বা 45 ডিগ্রি কোণে। আমার মা অথবা বাড়ির অন্যান্য বড়রা কেউ কেউ কখনো কখনো ডান পাশে কিংবা বাম পাশেও শুইয়ে দিতেন। তখন কেবলমাত্র একটা দিকই দেখতে পেতাম, অন্য সবই থাকতো দৃষ্টির আড়ালে। প্রথম যেদিন আমি নিজে নিজেই উপুড় হতে শিখলাম, পিঠের নিচটাকেও দেখার সুযোগ পেলাম, সারা বাড়িময় রটে গেল আমার বড় হওয়ার খবর। কয়েকদিনের মধ্যেই আমি চার হাত পা ব্যবহার করে স্থান পরিবর্তন আয়ত্ত করলাম। জায়গা পরিবর্তনের এই ক্ষমতাকে বাড়ির লোক ভয় পেতে লাগলো। কখন কোথায় চলে যাই, কখন কিসে হাত বাড়াই, বেঁধে রাখার জন্য দড়ির আবিষ্কার হলো তখনই। দামাল ছেলে বলে কথা। স্তনপান। শিশুটি মায়ের কোলে, মা তাকে খুলে দিয়েছে অফুরন্ত আহার্য ভাণ্ডার। পানরত শিশুটি দুহাতে ধরে আছে ননির হাঁড়ি। চোখের দৃশ ধাতুটিও কাজ করছে। দেবার সুখে পরিতৃপ্ত মা তার গায়ে মাথায় হাত বুলাচ্ছে, চুম্বন করছে। অনতি দূর থেকে এক যুবক এসব দেখছে। যুবতীর অনাবৃত স্তন থেকে দু রকমের রস ধারা পাচ্ছে। অন্য ধারাটিতে পুষ্ট হচ্ছে সেই যুবক। শিশুটি সে যুবককে চেনে না। একমাত্র আলো এই সত্য জানে। অন্ধকার যে আলোকে আড়াল করতে পারে না। দু রকমের তড়িৎ আধানের মাঝ থেকে দূরত্বের সরল রেখা মুছে গেলে সৃষ্টি হয় সেই আলো। দুদিকে দুটো বড় বড় পাইন গাছ বেড়ে উঠছে, মাঝে একটি আগামী দিনের নকশা আর কিছু আবহ সঙ্গীত। সৃষ্টির সেই শূন্য যুগ থেকে যে নীরবে এবং বিমূর্তভাবে বাদনরত, সেই সঙ্গীত থেকেই সৃষ্টি হয় মায়ের বুকের দুধ।
ভূমিষ্ঠ হওয়া, যেদিন প্রথম যে লোকটির মৃত্যু হয়েছিল, মৃত্যু পরবর্তীকালে সে দাঁড়িয়ে পিছন দিকে তার জীবনটাকে যে দেখছে তাকিয়ে, সেই লোকটির যেদিন ভূমিষ্ঠ হয়েছিল। অবধারিতভাবে গোয়াল ঘর বা ঢেকি চালা নয়, অবধারিতভাবে গোয়াল ঘর বা ঢেকি চালা নয়। পৃথিবী আমার প্রথম পদচুম্বন পেল এক হাসপাতালে। অদূরে গঙ্গা, যে প্রতিদিনই জন্ম মৃদঙ্গের লহরী শোনে সেই হাসপাতাল থেকে, সেদিনও শুনল খুবই নির্বিকারভাবে। দক্ষ নার্স দিদির দুহাতের তালুর উপরে আমি তখন প্রতিবাদের শব্দ তৈরি করছি, যেমন করে আর পাঁচজন। কোথাও কিছু নতুন নেই। একজন ডাক্তারবাবু আমার মাকে পরীক্ষা করলেন, বললেন সম্পূর্ণ ওকে। অথচ আমার কোথাও কিছুটি ওকে মনে হচ্ছিল না। মায়ের গর্ভের কাঁথা কম্বলের ওম থেকে এ কোথায় এসে পড়লাম। ভূমিষ্ঠ হওয়ারও আগে মানুষটির যে সত্তা, যে অস্তিত্ব, সেটি মায়ের গর্ভের মধ্যে, মায়ের 8 মাস। আমি তখন আর শুধুমাত্র জাইগোট নই, অনেকটাই আমি আমি হয়ে উঠছি। ভাবি আমিকে নিয়ে অনেক কল্পনার আলপনার জল্পনা চলছে। পৃথিবীর কথাবার্তা, পৃথিবীর নানান ছবি, যার কিছু রিয়ালিস্টিক, কিছুটা অ্যাবস্ট্রাক্ট, অসম্পূর্ণ কানে শ্রুত হচ্ছে, অস্ফুট চোখে দৃষ্ট হচ্ছে। এক অদৃশ্য কুমোরের হাতে পুতুল করার কাজ চলছে। পুতুল তখনও জানে না তার আকার কেমন হবে, কলসির মতো না কলের মতো। পৃথিবীতে প্রত্যেকটি জীবনেরই একটা করে নাম থাকে, পৃথিবীতে প্রত্যেকটি জিনিসেরই একটা করে নাম থাকে, জড় হোক বা জীব। কিন্তু প্রয়োজনে একাধিক নাম, বিশেষ নাম, জাত, কুল, শিলের নামও থাকে, থাকে নির্দিষ্ট সংখ্যার নাম। বাবা মায়ের মধ্যে সেসব নাম নির্ধারণের কাজ চলছে। অভিমন্যুর মতো আমি তার কিছু কিছু জেনে বুঝে নিচ্ছি নীরবে। এইসব জাগতিক ও কাল্পনিক, গাণিতিক ও গণিত ছাড়া ঘটনার মধ্য দিয়ে নিজের হাত পা পেয়ে যাচ্ছি, নাক চোখ টের পাচ্ছি। ভূমিষ্ঠ হতে তখনও 2-1 মাস বাকি।
মায়ের গর্ভের ভেতর থেকে মায়ের 8 মাসের যাপনকাল এবং জন্মাবার, ভূমিষ্ঠ হবার 2 মাস আগের কথা বলল। ভূমিষ্ঠ হওয়ার কথাও সে বলে দিয়েছে। এখন অ্যাকচুয়ালি সেই মানুষটির যে মুহূর্তে জন্ম হয়েছিল, বিজ্ঞানসম্মতভাবে বায়োলজিক্যালি যখন তার জন্ম হয়েছিল, সেই অভিজ্ঞতাটি। একজন যুবতী ছিলেন পৃথিবীতে, যেমন আরও কোটি কোটি যুবতী থাকেন, একজন যুবকও ছিলেন ওই রকমই। এই যুবক আর ওই যুবতীর মাঝে একটা দীর্ঘ রেখা ছিল। সে রেখা কখনো সরল, কখনো জটিল। সে রাস্তার মাঝে অনেক মোড় ছিল। কর্নওয়ালিস মোড়, লালকেল্লা মোড়, ফুলঝোড় মোড় নামের কোনো গ্রামের মোড়। এইসব মোড়ে মোড়ে ওদের জন্য ছিল অনেক আমন্ত্রণ নিমন্ত্রণ। প্রেম নামক একটি রাসায়নিক ঘটনা ক্রমে ক্রমে সেই দীর্ঘ রাস্তাটিকে কাঠি লজেন্সের মতো, ঝুড়ি ভাজার মতো খেয়ে নিল। একদিন মেয়েটি ছেলেটিকে অভয় দিল পৃথিবী আবিষ্কারের জন্য। ছেলেটি ওর ভেতরের প্রতিটি পৃষ্ঠা, লাইন, অক্ষর পড়ে ফেলল। এরকম আবিষ্কারক কাজের সময় একটা উষ্ণতার সৃষ্টি হয়। তখন সেই সৃষ্টি উষ্ণতার কাছে সৃষ্টিকর্মের ট্রেনিং নেয় সরাসরি। লোকে এই পুরো প্রক্রিয়াটিকে বলে ভালোবাসা। সেরকমই একটি ভালোবাসার জন্য যে ভ্রূণটির জন্ম হয়েছিল, তার জন্মদিন নির্ণয় করেছিলেন একজন গাইনোকোলজিস্ট। গাইনোকোলজিস্ট মাকে পরীক্ষা করে বলে দিলেন, অমুক দিন থেকে আপনার গর্ভে সন্তান এসেছে। সেই দিন থেকেই তার প্রকৃত জন্ম। সেই দিন থেকে ক্রমে ক্রমে, আমি উল্টো দিক থেকে পড়েছি, ক্রমে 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 একটি মানুষ সারা জীবন অতিক্রম করে মৃত্যুর দিকে যায়। আজকে পাঠে আমার কিছু ব্যাঘাত বিঘ্ন হয়েছে, আমার কথা অনেক জায়গায় আটকে গেছে, কারণ কিছুক্ষণ আগেই আমার এক বন্ধুর মা, তিনি প্রয়াত হয়েছেন, তার শবদেহ দেখে এলাম নিজের চোখে, যাকে প্রত্যক্ষ করেছি অন্তত 25 বছর কি 30 বছর ধরে, যার সঙ্গে অনেক কথাবার্তা, অনেক স্নেহ ভালোবাসা যার কাছ থেকে পেয়েছি, সেই মহিলাকে দেখলাম তিনি মৃত অবস্থায় শুয়ে রয়েছেন, অপেক্ষা করছেন শেষকৃতকর্মের জন্য।
সেইটা কোথাও হয়তো আমার পাঠকালীন সময়ে, যেখানে ধরুন এই যে আমি পড়ছি জীবন যেরকম ছিল, এখন যার জীবনের কথা আমি পড়ছি, যে লোকটা মারা গেছে সে তার নিজের জীবনের কথা বলছে, আর আমি একটা মারা যাওয়া মানুষকে সদ্য সদ্য দেখে এসেছি। এই দুইটি রসায়নে কোথাও একটা হয়তো কেমিস্ট্রির সৃষ্টি করছে, যেটা আমার স্নায়ুতন্ত্রকে একটু নাড়া দিচ্ছে। জীবন যেরকম ছিল সম্পূর্ণ গল্পটি এখানেই শেষ হলো। নমস্কার।